নিজের জীবন দিয়ে ওরা যে মনুষ্যত্ব আমাদের ভেতরে জাগ্রত করে, সেই মনুষ্যত্ব কাকে বলে? আমরা যতদিন বিচার না পাই, আমরা চিৎকার করে গলা ফাটিয়ে একসঙ্গে বলবো, We want, we want, We want, we want, we want. আমাদের বিবেক, আমাদের মনুষ্যত্ব আজ হয়ে গেছে। আজ নিজের জীবন দিয়ে অভয়া আমাদের সকলকে জাগিয়ে দিয়েছে, রাস্তায় নামিয়ে এনেছে। সমস্ত স্তরের সমস্ত মানুষ সব জায়গায় রাস্তায় নেমেছে এবং এরা কিন্তু বদ্ধপরিকর, এরা কিন্তু বদ্ধপরিকর যে জাস্টিস না নিয়ে, বিচার না নিয়ে কেউ কিন্তু ঘরে ফিরবে না। আমাদের যে টিম পথনাটিকা একটি সাহসী মেয়ের গল্প করে দেখালো, এদের জন্য সবাই একটু জোরে হাততালি প্লিজ। খুব কম সময়ের মধ্যে এরা যা প্রতিবাদ করেছে। আচ্ছা, আগামী রবিবার বিকেলবেলা বর্ধমান শহরে একটি হিউম্যান চেনের ডাক দেওয়া হচ্ছে। আগামী 8 তারিখ, 9 তারিখে সুপ্রিম কোর্টে হিয়ারিং, 8 তারিখে আমরা প্রত্যেকে বর্ধমানে গ্যাদার করবো। নবাবহাট থেকে উল্লাস শব্দে একটি হিউম্যান চেনের ডাক দেওয়া হয়েছে বর্ধমান শহরে। আমরা বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা তো বটেই, বর্ধমানের আপামর জনসাধারণ যারা প্রেজেন্ট আছেন তাদের প্রত্যেককে বলছি, আমরা এই হিউম্যান চেনে পার্টিসিপেট করবো এবং আমরা আবারও বদ্ধপরিকর হই, আবারও শপথ নিই যে বিচার না নিয়ে কিন্তু আমরা ফিরবো না। মানুষের মুখ খুলে গেছে, মানুষের ভয় কেটে গেছে, আর ভয় দেখিয়ে জোর করে কারো মুখ বন্ধ করে রাখা যাবে না।
ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে বললে ওইদিকে কি করে হবে?
মনুষ্যত্ব জেগে উঠেছে আজ অভয়ার জীবনের বিনিময়ে হলেও আমরা প্রত্যেকে কিন্তু এটাই বদ্ধপরিকর যে জাস্টিস না নিয়ে আমরা ফিরবো না। রবিবারের টাইমিং বিকেলে, এক্সাক্ট টাইমিং এখনো জানা যায়নি, খুব সম্ভবত 5টা বা 6টা এরকম কিছু একটা টাইম, বা যদি ফার্দার টাইমিং হয় আমরা সোশ্যাল মিডিয়া জানিয়ে দেবো, আপনারা প্লিজ একটু খবর রাখবেন। Thank you, thank you all.
আমরা একটাই বার্তা দিতে চাই যে যেটা হয়েছে ঘটনা, যার সাথে হয়েছে সে কতটা কষ্টর মধ্যে দিয়ে গেছে, আমরা যারা আরো বেশি করে ফিল করতে পারছি, তো সেটাকেই জাস্ট তুলে ধরার চেষ্টা।
আমরা কিন্তু এখান থেকে রাহুল, আমরা এখান থেকে কিন্তু
আর আন্দোলনেরই একটা পার্ট এটা, যে যেভাবে করছে সে সেভাবে, মানে যে যেটা পারে সে সেভাবে করতে চাইছে, জিনিসটাকে ফুটিয়ে তুলতে চাইছে, জনগণের কাছে পৌঁছাতে চাইছে, জনগণকে বার্তা দিতে চাইছে।
আরো কিছুক্ষণ স্লোগান দিয়ে এখান থেকে যাবো। তার আগে
তার মধ্যে যারা আজকে পথনাটিকায় ছিলাম তারা এইভাবেই আমরা জনগণের সামনে তুলে ধরতে চেয়েছি, আমরা প্রতিবাদ জানাতে চেয়েছি, আমরা প্রশ্ন রাখতে চেয়েছি।
মানে এটা কি মূলত জুনিয়র ডাক্তারদের মধ্য থেকেই করা হলো আজকে?
হ্যাঁ, জুনিয়র ডাক্তার
যাওয়ার আগে একটি আমাদের গানের পারফরমেন্স রয়েছে। আমরা এখান থেকে গান শুনে জাস্টিসের দাবিতে আকাশ ভরে চিৎকার করতে করতে এখান থেকে বিদায় নেবো। এবং আজকের প্রতিবাদের সন্ধ্যার মতো আমাদের প্রত্যেকটি সন্ধ্যা প্রতিবাদের সন্ধ্যা হোক, প্রত্যেকটি সকাল প্রতিবাদের সকাল হোক, প্রত্যেকটি দুপুর প্রতিবাদের দুপুর হোক, যতদিন না আমরা জাস্টিস পাই ততদিন আমাদের এই প্রতিবাদ চলবে।
বর্ধমান শহরের সমস্ত পুলিশ পার্সোনাল যারা নির্বিঘ্নে আমাদের এই প্রোগ্রাম আমাদের করার জন্য সহায়তা করলেন, তাদের প্রত্যেকের জন্য একবার জোরে হাত তুলি প্লিজ। পুলিশ পার্সোনালদের জন্য একবার জোরে হাত তুলি। ওনাদের অনেক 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 ধন্যবাদ আমাদের পাশে হয়ে থাকার জন্য। আমরা ভবিষ্যতে ওনাদের কাছ থেকে এরকমই সহযোগিতা কামনা করবো। রাহুল, তুই রেডি? আমরা গানের পারফরমেন্সটা একটু করে।
India people are once again
গানটা হয়ে যাক, গানটা হয়ে যাক, গানটা হয়ে যাক। আচ্ছা, আজকে বর্ধমান মেডিকেল কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা অন্য সমস্ত প্রতিবাদী সন্ধ্যার মতো আজকের সন্ধ্যাটাও এখানে একত্রিত হয়েছে কার্জন গেটে এবং একটি পথনাটিকা, একটি সাহসী মেয়ের গল্প আমরা নিবেদন করলাম।
India people are once again on the
মাত্র খুব অল্প সময় প্রিপারেশনে বর্ধমান মেডিকেল কলেজ ছাত্রছাত্রী প্রিপেয়ার করেছে। এটা অন্য সমস্ত প্রতিবাদগুলোর মতো একটা প্রতীকী প্রতিবাদ, একটি শৈল্পিক প্রতিবাদ এর চেষ্টা এবং জাস্টিস ফর অভয়ার দাবিতে গত 10 তারিখ থেকে, 9 তারিখের পর 10 তারিখ থেকে, 9 তারিখ রাত থেকেই আমরা যেরকমভাবে প্রতিবাদে সরব হয়েছিলাম, একই রকমভাবে আমাদের কণ্ঠস্বর এখনো তেমনই তীব্র। বিচারের দাবিতে আমরা কিন্তু এখনই তেমনই অনড়। যতদিন না আমরা অভয়া, আমাদের বোন তিলোত্তমার বিচার পাই, ততদিন কিন্তু আমাদের এই প্রতিবাদ, এই আমাদের তীব্র স্বর, এটা কিন্তু চলছে, চলবে।
মূলত কি ওর যে মানে গোটা যে বিষয়টা, সেই বিষয়টা কি তুলে ধরা হয়েছে আজকে নাটকের মাধ্যমে?
একটা শৈল্পিক প্রদর্শনীর মাধ্যমে খুব সংক্ষেপে অভয়ের উপর যে ঘৃণ্য নির্যাতন হয়েছে সেটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে আমাদের এই পথনাটিকা জাস্টিস ফর অভয়ার আবহে একটি সাহসী মেয়ের গল্প, এই পথনাটিকার মাধ্যমে।
মানে এটাকে জুনিয়র ডাক্তারদের ক্ষেত্রে করা হয়েছে?
জুনিয়র ডাক্তাররা, বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা সকলে মিলে একসাথে এটা প্রিপেয়ার করেছে।
না, আমার পরিচয়।
আমার নাম ডাক্তার।
কি?